সকলের থেকে ছোট ছিলাম, তাই ঘাবড়ে গিয়েছিলাম। প্রথম বিশ্বকাপ ম্যাচ খেলার অনুভূতি জানালেন বিরাট কোহলি। বিশ্বের অন্যতম সেরা ব্যাটার বিরাট কোহলি। আন্তর্জাতিক ক্রিকেট জীবনের শুরুর সঙ্গে এখন অনেক পার্থক্য। ভারতীয় দলে সবচেয়ে জুনিয়র ক্রিকেটার থেকে এখন অন্যতম সিনিয়র সদস্য। এক সাক্ষাৎকারে প্রথম বিশ্বকাপ খেলার অভিজ্ঞতার কথা জানিয়েছেন কোহলি। 2011 সালে প্রথম একদিনের বিশ্বকাপ খেলেছিলেন কোহলি। মহেন্দ্র সিংহ ধোনির নেতৃত্বে সেই শেষবার চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। সেবারের অভিজ্ঞতা নিয়ে কোহলি বলেছেন, ঢাকায় বাংলাদেশের বিরুদ্ধে আমি প্রথম ম্যাচ খেলেছিলাম। মিথ্যে বলবো না, সেই ম্যাচের আগে আমি খুব চাপে ছিলাম, বলতে পারেন ঘাবড়ে গিয়েছিলাম। একই সঙ্গে মনে বিশ্বকাপ খেলার উত্তেজনাও ছিল। সেই দলে আমি সবার থেকে ছোট ছিলাম। ভারতীয় ক্রিকেটের বড় নামেরা ছিল সেই দলে, তাই আমি একটু বেশি চাপ অনুভব করেছিলাম প্রথম ম্যাচ খেলার আগের রাতে। মনে হয় এটা স্বাভাবিক। এই রকম চাপের ভালো দিক আছে বলেও মনে করেন কোহলি। তিনি বলেছেন, এটার একটা ভালো দিক আছে, একটা নতুন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য শরীর প্রস্তুত হওয়ার সময় পায়, সচেতন থাকা যায়, কোনো কিছু সহজে নেওয়ার মানসিকতা তৈরি হতে দেয় না। সেই চাপ আমাকে সতর্ক এবং প্রস্তুত থাকতে সাহায্য করেছিল, নিজের খেলা নিয়ে ভাবতে বাধ্য করেছিল, কি করে পরিকল্পনা বাস্তবায়িত করব তা ভাবতে সাহায্য করেছিল। 2011 সালে বিশ্বকাপের সময় দলের সিনিয়রদের থেকে সাহায্য পেয়েছিলেন বলে জানিয়েছেন কোহলি। আগামী টি-20 বিশ্বকাপে কোহলি ভারতীয় দলের অন্যতম ভরসা। আয়ারল্যান্ডের বিরুদ্ধে ভারতের প্রথম ম্যাচ 5ই জুন, 9 জুন পাকিস্তানের বিরুদ্ধে খেলবে কোহলিরা। এ গ্রুপে ভারতকে খেলতে হবে অন্যতম আয়োজক আমেরিকা এবং কানাডার সঙ্গেও। আপনার কি মনে হয় ভারত টি-20 বিশ্বকাপে কীরকম পারফরমেন্স করবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।